দিদি, রাজ্যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে, আমরা আধার কর্তৃপক্ষ মারফত জানতে পারছি, কি বলবেন?
ঠিক এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় SIR এত তীব্র বিরোধিতা করছেন, কারণ তিনি শিওরে সমন, তিনি ওই মেঘে মেঘ দেখতে পেয়েছেন আকাশে, নীল আকাশে কালো কালো মেঘ দেখতে পেয়েছেন তার ভোটের আকাশে। কারণ তিনি ভালো করেই জানেন যে এই একে তো চৌত্রিশ লক্ষ মৃত ভোটার বাদ পড়েছে, এরপর SIR হলে ভুয়ো ভোটার বাদ পড়বে, ডবল এন্ট্রি ভোটার বাদ পড়বে, রোহিঙ্গা ভোটার বাদ পড়বে, অনুপ্রবেশকারী বাংলাদেশি ভোটার বাদ পড়বে। তাহলে ওনার ভোট ব্যাংক থাকবে কোথায়? সব তো মানে খাঁচা থেকে তো পাখিরা উড়ে যাবে। সেই কারণেই এত তীব্র বিরোধিতা, কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট, বারে বারে এ কোর্ট থেকে সে কোর্ট দৌড়চ্ছেন। ভাবতে পারছেন, যখন বিহারের ভোট SIR হয়েছে তখন যে বিরোধী দলগুলো যারা বিহারে কংগ্রেস করেছে, আরজেডি করেছে, তারা করেছে, mamata banerjee পর্যন্ত তার trinamool congress সেই মামলাতে জুড়ে গেছিলেন। শুধু এবং শুধুমাত্র তিনি জানতেন যে যদি বিহারে SIR সম্পন্ন হয় বাংলাতে তাহলে হবে, এবং বাংলাতে SIR হলে তার দলের পক্ষে সেটা বিপজ্জনক হবে, ডেঞ্জার যাকে বলে। তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করেছেন। এবং এই যে চৌত্রিশ লক্ষ মৃত ব্যক্তি নাম বাদ পড়েছে, এটা স্বাভাবিকভাবেই যখন ভোটার যখন আমাদের নিরীক্ষণ হবে, SIR হবে, তখন সেই নামগুলো তো ন্যাচারালি বাদ পড়বে। তো মমতা ব্যানার্জির যে যারা যাদের মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, দ্বিজেন মুখোপাধ্যায়, স্বর্গীয় দ্বিজেন মুখোপাধ্যায়, আমাদের আমাদের পাড়ায়, আপনার পাড়ায়, এই বুথে ওই বুথে, এরকম বহু যে মৃত ভোটার রয়েছে সেগুলো বাদ চলে গেলেই তো ব্যাস কেল্লা ফতে।